এসএসসি পরীক্ষা 2025 তোমাদের চট্টগ্রাম বোর্ডের বাংলা ২য় পত্রের এমসিকিউ অংশের সঠিক সমাধান তুলে ধরছি। প্রশ্নের সেট হচ্ছে ক। একের সঠিক উত্তরটা গ, দুয়ের খ, তিনের খ, চারের ঘ, পাঁচের ক, ছয়ের ঘ। 7 নম্বরের সঠিক উত্তর ঘ, আটের গ, নয়ের ঘ, দশের ক, এগারোর গ, বারোর সঠিক উত্তর হচ্ছে খ। এরপরে দেখো 13 নম্বর, এটা সঠিক উত্তর গ, 14-র ক, 15-র ক, 16-র ক, 17-র খ, 18-র গ, 19-এর ঘ, 19-এর গ, 20-এর ঘ, 21-এর ক উত্তম, 22-এর ঘ, 23-এর ক, 24-এর খ, 25-এর গ, 26-এর ক, 27-এর ক, 28-এর গ, 29-এর খ, 30-এর সঠিক উত্তর হচ্ছে ঘ। মিলিয়ে দেখো কয়টা হলো, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও। যদি কোথাও ভুলও থাকে সেটিও জানাতে ভুলবে না।